তোর ওপরের চুল, মুখের চুল, বগলের চুল, নিচের চুল, যেখানে গজাক না কেন তুই ছাঁটবি না রাখবি তোর পার্সোনাল ব্যাপার। এটা নিয়েও কোনো কম্পিটিশন নেই বা কোনো ছেলে কিছু বলতে আসবে না, মেয়েরাও কিছু বলতে আসবে না। ওই একটা হাত কাটা জামা কাপড় পরে বগলের চুল দেখিয়ে সাহসী নারী, এইসব মানে বালের কথা না বলে ঠিকঠাকভাবে পোস্ট কর।
नहीं, मैं गाली नहीं दे सकता, नहीं गाली नहीं देना।
হ্যাঁ, তোর বগলের চুল কেউ দেখতেও চায় না, আর তুই কাটছিস না রাখছিস সেটাও নিয়েও কেউ ভাবে না।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
পোস্টে মানে কমেন্টেও যেরকম পাবলিক থাকে, সাহসী নারী, ও বগলের চুল দেখাচ্ছে, বা তলার চুল দেখাচ্ছে, সাহসী পোস্ট, আমার লাইফ আমার চয়েস।
अबे साले।
আরে মানে কে বলেছে তোর লাইফ আমার চয়েস? তুই যা খুশি কর না, তা বলে একটা তো ভদ্রসভ্যর ব্যাপার আছে। আমার বগলের চুল আছে, আমি কি তোকে দেখাবো না আমার নিজের চুল দেখাবো? হ্যাঁ, এটা ভদ্রসভ্যের পরিচয়, এটা সাহসিকতার পরিচয় নয়। তুই রাখবি কি রাখবি না তোর পার্সোনাল ব্যাপার, তা বলে সোশ্যাল মিডিয়ায় এসে এরকম হেগে যাওয়ার মানে হয় না। এটা কোনো সাহসিকতার বীরত্বের পরিচয় নয়, এটা হচ্ছে রেন্ডি মাগির পরিচয়। চত্বখান কি মাগির দল।